আচ্ছা, তো খেয়াল করে দেখো সবাই, অ্যাটমোস্ফিয়ার থেকে প্যাসকেল এবং প্যাসকেল থেকে অ্যাটমসফিয়ারে নেব আমরা। তো সবাই তো জানো যে কি করা লাগবে, মানে এর আগের ভিডিওগুলো যারা দেখেছো আর কি, তারা হয়তো জানো। ক্যাটালগে প্রেস করবা, প্রেস করার পরে সর্বশেষে তোমরা এখানে প্রেস করেও যেতে পারো বা এখানে প্রেস করেও যেতে পারো। যদি এখানে প্রেস করো তাহলে খুব তাড়াতাড়ি যেতে পারবে। এই যে নিচে এখানে লেখা আছে ইউনিট কনভার্সনস, মানে একবারে নিচেরটার উপরেরটা হচ্ছে তোমার ইউনিট কনভার্সনস। এখানে যাবা, যাওয়ার পরে এরপরে তোমরা যদি একটু নিচের দিকে যাও তাহলে এখানে লেখা দেখবা যে প্রেশার মানে চাপ। তো তোমরা এখান ওকেতে প্রেস করবা, প্রেস করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখা যায় কি না আমি একটু কাছে আনি তাহলে হয়তো দেখতে পাবে যে প্রথমে লেখা আছে অ্যাটমোস্ফিয়ার থেকে প্যাসকেল, এরপরে এই যে ডান পাশে যদি দেখো এখানে লেখা আছে প্যাসকেল থেকে অ্যাটমোস্ফিয়ার, আর এখানে লেখা আছে এই যে এখানে লেখা আছে মিলিমিটার মার্কিউরি থেকে হচ্ছে তোমার প্যাসকেল, আর এখানে লেখা আছে তোমার প্যাসকেল থেকে মিলিমিটার মার্কিউরি। তো আমরা কি করব, অ্যাটমোস্ফিয়ার থেকে প্যাসকেলে আগে নেব। আমি যেহেতু অ্যাটমোস্ফিয়ার থেকে প্যাসকেলে নেব সেজন্য মনে করো আমি এখানে ওকেতে প্রেস করলাম, কারসারটাকে এখন ডান পাশে আছে আমি বাম পাশে নেব, তো এখানে প্রেস করলে বাম পাশে চলে যাবে। তো মনে করো আমি এখানে লিখলাম যে 50 অ্যাটমোস্ফিয়ার, 50 না 10 লিখি, 10 অ্যাটমোস্ফিয়ার মানে প্যাসকেল, এটা হচ্ছে প্যাসকেল 1013250 প্যাসকেল, ঠিক আছে। এগুলোর ম্যাথ ট্যাথ তো হয়তো তোমরা করেছো ফিজিক্সে, এগুলো খুবই কমন আর কি। তো 50 অ্যাটমোস্ফিয়ার হচ্ছে সমান 1013250 প্যাসকেল, এটা হচ্ছে অ্যাটমোস্ফিয়ার থেকে প্যাসকেল। এখন আমি যদি প্যাসকেল থেকে অ্যাটমোস্ফিয়ার নেওয়ার চেষ্টা করি তাহলে কীভাবে নেওয়া যায়, আবার একটু প্রথম থেকে দেখাই যাতে তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই তাদের যাতে বুঝতে সুবিধা হয়। ক্যাটালগ, সর্বশেষে ইউনিট কনভার্সনস, এরপরে প্রেশার, প্রেশারে যাওয়ার পরে এখন যদি আমি প্যাসকেল থেকে অ্যাটমসফিয়ারে যাই, মানে উল্টো, এর আগে অ্যাটমোস্ফিয়ার থেকে প্যাসকেলে গিয়েছি, এখন প্যাসকেল থেকে অ্যাটমসফিয়ারে যাব। তো এই যে প্যাসকেল থেকে অ্যাটমোস্ফিয়ার 1013250 প্যাসকেল সমান সমান হচ্ছে তোমার 10 অ্যাটমোস্ফিয়ার, ঠিক আছে। এখানে 10 হবে কিন্তু 50 না, এটা আমি আগে লিখেছিলাম ক্যালকুলেটারে, কিন্তু সেটা তোমরা দেখেছো। তো 10 অ্যাটমোস্ফিয়ার সমান সমান হচ্ছে তোমার 1013250 প্যাসকেল। আচ্ছা, তো এখন তোমরা এখন কি করতে পারো, তোমাদের যদি ওগুলো লাগে যে মিলিমিটার মার্কিউরি সমান সমান কত প্যাসকেল, ওগুলো তোমরা একটু টেস্ট করে দেখতে পারো। বেশিরভাগ সময় আমাদের এইটাই দরকার হয়, অ্যাটমোস্ফিয়ার থেকে প্যাসকেল আর প্যাসকেল থেকে অ্যাটমোস্ফিয়ার। তো তোমরা একটু দেখে নিও। তো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওকে।